এই শুটটা নিয়ে, এই ছবিটা নিয়ে সবাই।
নতুন লুকে ধরা দিলেন বিয়ের সাজে অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দরভাবে অপু বিশ্বাসকে দেখা গেছে চেয়ারের উপর বসে আছেন, সেখানে অপু বিশ্বাসকে অনেক খুশি মনে দেখা গেল এরকম লুকে। ভিন্ন ভিন্ন লুকও ধারণ করে থাকেন সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে ধরা দিয়ে। লাল শাড়ি পরে অসাধারণ লুকে দেখা গেছে অপু বিশ্বাসকে সেখানে। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে বিয়ের সাজে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।